যে বিএমইটি কার্ডের যে হয়রানি, এগুলা কি মুক্ত চান কিনা?
প্রবাসী ভাইরা যারা আছে, যারা প্রবাসী আছে, এই দেশে কোনো একজন ব্যক্তি আজকে ছাত্ররা দেশ স্বাধীন করছে এটার জন্য না, প্রত্যেকটা ফ্যামিলিকে প্রবাসী যারা আছে তাদেরকে রেসপেক্ট করতে হবে, এয়ারপোর্টে ভিআইপি মর্যাদা দিতে হবে, তাদেরকে লোন করার জন্য 24 ঘন্টার মধ্যে লোন দিতে হবে। আপনি এখানে বসে থেকে বলবেন লোন দেন 24 ঘন্টা, না, অসম্ভব কথা। আমি ঘুরছি, আমি হেড অফিসে গেছি, আমার কাছে ডকুমেন্ট আছে, সিসি ক্যামেরা চেক করেন, 5 মাস আগে সিসি ক্যামেরা চেক করেন, আমি হেড অফিস গেছি, লাকসামে গেছি, আমারও বলে আপনার ভোটার আইডি কার্ডের সাথে পাসপোর্টের মিল নাই। এটা আমার প্রবলেম না, এটা বাংলাদেশের দালালেরা করছে। লক্ষ লক্ষ মানুষ আজকে সাফার এই ভোটার আইডি কার্ড নিয়ে, এটা দালালেরা করছে, আমার সমস্যা না। আমি কিছু জানতাম না, ভোটার আইডি কার্ডের নাম উঠে গেছে একরকম, পাসপোর্টের নাম আরেক রকম, এটা আমার সমস্যা না। তা আমি
এটা রাষ্ট্রের সমস্যা।
একজন এই রাষ্ট্রকে মেরামত করতে হবে। আমার ছেলে জিসান যেভাবে মারা গেছে, আবু সাইদ যেভাবে মারা গেছে, আর কোনো মায়ের সন্তান যেন মারা না যায়। আমরা প্রবাসীরা আমাদের যে ন্যায্য দাবি, আমরা কোনো কেউর কাছে 10 টাকা ভিক্ষা চাচ্ছি না, আমাদেরকে উন্নত মর্যাদা দিতে হবে। আজকে আমি টিকিটের জন্য ভিসা আমার শেষ, আমি বিদেশ যেতে পারি না, 1,29,000 টাকা লাগবে, এটার রেসপন্সিবল কে নিবে? এর দায়িত্ব রাষ্ট্র নেওয়ার দরকার ছিল, আমার বাসা যাওয়ার দরকার ছিল, আমার ফ্যামিলির পাশে যাওয়ার দরকার ছিল। কিন্তু আমার ওয়াইফ খুব অসুস্থ, আমার ফ্যামিলি আজকে রাস্তা বসার মতো। আমি যদি আজকে বিদেশ থাকতাম, মাস শেষে টাকা বাড়াইতাম, কোনো টেনশন ছিল না। তো আমি আপনাদের কাছে যদি আমার ভুল হয়ে থাকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু আজকে আমি আমার বড় ভাইয়ের মাধ্যমে আমার পক্ষ থেকে বড় ভাই কিছু বলবে, আমি বড় ভাইকে অনুরোধ জানাবো।
আচ্ছা আচ্ছা শিপন ভাই, একটা প্রশ্ন, সেটা।